রাত তখন প্রায় 12:30। ঘন কুয়াশায় ঢাকা এক বনপথ দিয়ে একা গাড়ি চালিয়ে যাচ্ছিল আরাফ। অফিস থেকে দেরি হয়ে গিয়েছিল, আর তাই শর্টকাট ধরে বনপথ দিয়ে যাওয়াই ঠিক করল। ফোনে কোনো সিগন্যাল নেই, আর গাড়ির হেডলাইট ছাড়া চারপাশে এমন অন্ধকার যেন আলোই কখনো ছিল না। বনের গাছগুলো এমনভাবে দাঁড়িয়ে যেন কেউ চুপচাপ তাকিয়ে আছে। মাঝে মাঝে বাতাসে পাতা নড়ে উঠলে মনে হচ্ছিল কেউ ফিসফিস করে কিছু বলছে। গাড়ির রেডিও হঠাৎ নিজের থেকেই চালু হয়ে গেল। একটা পুরনো কণ্ঠ ভাঙা গলায় বলছে, পেছনে তাকিও না, রাস্তা এখন জঙ্গলের। সে পিছনে তাকালো। সাদা পোশাকে এক বৃদ্ধা বসে আছে। আরাফ চিৎকার করে গাড়ির দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। চারপাশ নিস্তব্ধ, কিন্তু গাড়ির ইঞ্জিন নিজে থেকেই আবার স্টার্ট নিল। গাড়িটা ধীরে ধীরে চলতে শুরু করল, তারপর ফুল স্পিডে বন ভেতর ঢুকে গেল আর ব্লাস্ট হয়ে গেল।
এরপরে আরাফের সাথে কি হলো দেখতে হলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।